আমরা এখন তোমাদের পাঁচশো pro M C Q suggestion book physics যেটা রয়েছে সেখান থেকে আমরা তোমাদের type five M C Q, type six M C Q সমাধান করাবো প্রথম অধ্যায়ের। তোমরা এখনও যারা আমাদের pro MCQ pro suggestion বুকটি সমাধান করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। এখন দেখো টাইপ সিক্সে কি বলেছে, স্যার জগদীশচন্দ্র বসু কত সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? তোমরা সবাই জানো যে বসু মন্দির, বসু যে বিজ্ঞান মন্দির রয়েছে স্যার জগদীশচন্দ্র বসু সেটা প্রতিষ্ঠা করেছেন উনিশশো সতেরো সালে। ব্যাটারি কত সালে আবিষ্কৃত হয়? এটা আঠারো সালে, তোমরা জানো সবাই। ক্যালকুলাস, ক্যালকুলাসের আবিষ্কারক কে? ক্যালকুলাস তো আমাদের নিউটন, স্যার নিউটন হচ্ছে আবিষ্কারক আমাদের ক্যালকুলাসের, নিউটন। রেডিয়ামের আবিষ্কারক কে বলো দেখি? Pierre Curie. এটা তোমাদের ওই যে ওই যে ব্যাখ্যামূলক বর্ণনামূলক যেগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পড়তে হবে এখান থেকে একটা এমসিকিউ পড়ার পারার জন্য। যদি আমরা দেখি এক্স রে আবিষ্কার করেছেন কে? রনজেন। এক্স রে আবিষ্কার করেছিলেন রনজেন। এরপর যদি আমরা খেয়াল করব যে কোন দুইজন বিজ্ঞানী আবিষ্কার করেন যে নিউক্লিয়াস ফিশনযোগ্য, দুজন বিজ্ঞানী আছে, একটা হচ্ছে অটো হান আর একটা কি বলতো স্ট্রেসম্যান। এই যে অটো হান এবং হচ্ছে স্ট্রেস স্ট্রোসম্যান, এই দুজন বিজ্ঞানী আসলে এইটা নিয়ে গবেষণা করেছেন এবং আবিষ্কার করেছেন যে নিউক্লিয়াস নিউক্লিয়াস ফিশনযোগ্য। আমরা যদি একটু চুয়াত্তর নম্বর প্রশ্নটা দেখি, দেখো চুয়াত্তর নম্বর প্রশ্নে তো বলেছে গণিতের নতুন একটি শাখা ক্যালকুলাস আবিষ্কার করেন কারা? এটা আমরা জানি হচ্ছে কি বলো দেখি, এটা হচ্ছে বিজ্ঞানী নিউটন এবং হচ্ছে লিবনিজ, এই দুজন হচ্ছে ক্যালকুলাস আবিষ্কার করেছিলেন। আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতাকে? আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতা হচ্ছে আলবার্ট আইনস্টাইন হচ্ছে আমাদের আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতা। এরপর আসো ইকোস এমসি স্কোয়ার যিনি আসলে তৈরি করেছেন। কোয়ান্টাম তত্ত্বের সাথে কোয়ান্টাম তত্ত্বের সাথে থিওরি অফ রিলেটিভিটি ব্যবহার করে কে প্রতি পদার্থের অস্তিত্বের ঘোষণা দিয়েছিলেন? বিজ্ঞানী ডিরাক। ওকে, কে তড়িৎ বলরেখা ধারণা প্রদান করেন? তড়িৎ বলরেখা প্রদান ধারণ করেন হচ্ছে কে বলতো? মাইকেল ফ্যারাডে। তিনি তড়িৎ বলরেখা প্রদান ধারণ করেন প্রদান করেন আর কি, বলরেখা ধারণা প্রদান করেন আর কি। এরপর রয়েছে সেভেন্টি এইট, যেটা বলেছে কে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা প্রদান করেন? কোপার্নিকাস, তিনি এটা প্রথম ব্যাখ্যা করেছেন। আসলে এটা আসলে আমাদের ওই যে আমাদের ফিজিক্স বইয়ের যে প্রথম অধ্যায়ে যে যে পরিসর, পদার্থবিজ্ঞানের যে পরিসরটা রয়েছে তার আগে যেগুলো অবদানগুলো রয়েছে, কোন বিজ্ঞানের অবদান কতটুকু, সেটা আসলে মুখস্থ রাখলে এটা পারা যাবে, আনসার করা যাবে। এরপর দেখো সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা কোন বিজ্ঞানী? সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা হচ্ছে বিজ্ঞানী গ্যালিলিও। বিজ্ঞানী গ্যালিলিও। কোন বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা দিয়েছিলেন? এটা দিয়েছিলেন হচ্ছে আমাদের আরিস্তারাকাস। ইনি ধারণা দিয়েছিলেন হচ্ছে আরিস্তারাকাস, আর প্রবক্তা ছিলেন গ্যালিলিও। মনে রাখতে হবে এই কোশ্চেনটার মধ্যে ডিফারেন্সটা মনে রাখতে হবে। এরপর যদি একটু দেখি আমরা পরের প্রশ্নটা, দেখো কি বলেছে, বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানীরা বিশ্বব্রহ্মাণ্ডের দৃশ্যমান গ্রহ নক্ষত্র গ্যালাক্সি মাত্র কত শতাংশ ব্যাখ্যা করতে পেরেছিলেন? এটা হচ্ছে চার পার্সেন্ট। ওকে, চার পার্সেন্ট ব্যাখ্যা করতে পেরেছিলেন, যতগুলো রয়েছে। কে দেখিয়েছিলেন বিশ্বব্রহ্মাণ্ড ধীরে ধীরে প্রসারিত হচ্ছে, আস্তে আস্তে প্রসারিত হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ড? কে দেখিয়েছিলেন বলো দেখি? এটা দেখেছিলেন হচ্ছে আমাদের বিজ্ঞানী হাবল দেখিয়েছিলেন। বিজ্ঞানী হাবল দেখেছিলেন যে বিশ্বব্রহ্মাণ্ড আস্তে আস্তে কি বলতো প্রসারিত হচ্ছে। এরপর কোন বিজ্ঞানীকে আলোক বিজ্ঞানের স্থপতি বলা হয়? এটা হচ্ছে ইবনে আল হাইয়াম, আলোক বিজ্ঞানের স্থপতি ইবনে আল হাইয়াম। আলোক বিজ্ঞানের স্থপতি হচ্ছে কি বলতো? ইবনে আল হাইয়াম হচ্ছে আলোক বিজ্ঞানের স্থপতি। Eighty four, eighty four, okay. এরপর দেখি আলোক, আলোকে কে তাড়িৎচুম্বক তরঙ্গ আকারে ব্যাখ্যা করেন? ম্যাক্সওয়েল, তিনি ব্যাখ্যা করেন সর্বপ্রথম। তাহলে পরমাণু নিউক্লিয় তত্ত্ব প্রদান করেন কে বলো দেখি? আমরা জানি এটা হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড, তিনি পরমাণু নিউক্লিয় তত্ত্ব প্রদান করেন। এরপর যদি আমরা খেয়াল করি কে কোয়ান্টাম তত্ত্ব আসলে প্রদান করেন, কোয়ান্টাম তত্ত্ব নিয়ে গবেষণা করেছিলেন হচ্ছে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক। তাহলে হচ্ছে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক হচ্ছে আমাদের আনসার হবে। এরপর যদি আমরা দেখি E equals to M C square সূত্রটি প্রদান করেন কোন বিজ্ঞানী? আইনস্টাইন। হ্যাঁ, থিওরি অফ রিলেটিভিটি যে সূত্র প্রদান করেন বিজ্ঞানী আইনস্টাইন, তিনি আসলে এটি গবেষণা করেছিলেন। এরপর যদি আমরা একটু যাই এইটটি এই নাইন নাম্বার প্রশ্নে, এইটি নাইন দেখো উননব্বই কি বলেছে? উননব্বই বলেছে হচ্ছে প্রথম কোশ্চেন বলেছে দেখো দেখো ভ্যাকিউম টিউব, ভ্যাকিউম টিউব আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? জন ফ্লেমিং। হ্যাঁ, ফ্লেমিং, তিনি ভ্যাকিউম টিউব আবিষ্কার করেছিলেন। এরপর যদি আমরা দেখি যে ভ্যাকিউম টিউবের পর পদার্থবিজ্ঞানে কিসের আলোকে বস্তু ও শক্তির রূপান্তর উদ্ঘাটন করা হয়? পর্যবেক্ষণ করতে হবে, পরীক্ষণও করতে হবে, বিশ্লেষণ এবং হচ্ছে সব কিছু করতে হবে। তাহলে তিনটা যদি করতে হয় তাহলে আমাদের আনসার হবে হচ্ছে উপরের সবগুলি হচ্ছে আমাদের আনসার হবে। এরপর দেখো কি বলেছে, নিচের কোনটি ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের অন্তর্গত? চুম্বক বিজ্ঞান ক্লাসিক্যাল, ফিজিক্সকে দুটো ভাগ করেছে, ক্লাসিক্যাল এবং একটা পড়েছে আধুনিক। তো এটা কি হবে বলতো? এটা হবে চুম্বক বিজ্ঞান হচ্ছে আমাদের ক্লাসিক্যাল ফিজিক্সের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এরপর আসো অর্ধপরিবাহী পদার্থের জন্য নিচের কোনটি গবেষণার ফসল? এখানে দেখো কঠিন পদার্থের বিজ্ঞান হচ্ছে আমাদের গবেষণার ফসল। এটা একটা বইয়ের লাইন দেওয়া আছে তোমাদের, এই লাইনটা হুবহু এখানে পড়তে হবে। এবার যদি আমরা দেখি কি বলছে, ক্রেস্কোগ্রাফ এর কাজ কি? উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করা। আমরা জানি উদ্ভিদের যে বৃদ্ধি রেকর্ড হয়, এটা বায়োলজিতে পড়েছো, ফিজিক্সেও আছে যে এটা রেকর্ড কিভাবে করা যায়, এটা হচ্ছে ক্রেস্কোগ্রাফের মাধ্যমে করা যায়। বাংলাদেশের কোথায় নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে? রূপপুর পারমাণবিক কেন্দ্র, ঠিক আছে, রূপপুর পারমাণবিক কেন্দ্র অলরেডি তৈরি হয়ে গেছে আসলে। আমার আনসার হচ্ছে গ।
রূপপুর পারমাণবিক কেন্দ্র। দেখো এখানে এর পরেরটা দেখো কি বলেছে, এর পরেরটা হচ্ছে নাইনটি ফাইভ নাম্বার প্রশ্নটা দেখো তোমরা কি বলেছে যে বিকিরণ সংক্রান্ত, এটা রূপপুর, এটা হচ্ছে রূপপুর হবে গ আনসার, রূপপুর। এরপরেরটা কি বলেছে দেখো, বিকিরণ সংক্রান্ত কোয়ান্টাম সংখ্যায়ন তত্ত্বের সঠিক গাণিতিক ব্যাখ্যা দিয়েছেন কে? এখন বিকিরণ সংক্রান্ত গাণিতিক ব্যাখ্যা দিয়েছিলেন কে বলো দেখি, এটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু, ইনি আমাদের প্রথম ব্যাখ্যা দিয়েছিলেন। এরপর যদি আমরা দেখো এরপর কি বলেছে, কোন রশ্মির বিকিরণ ব্যাখ্যা করতে গিয়ে দুর্বল নিউক্লিয় বল আবিষ্কৃত হয়? বিটা রশ্মি। বিটা রশ্মি ব্যাখ্যা করতে গিয়ে দুর্বল নিউক্লিয় বল আবিষ্কৃত হয়। বোজন কোন ধরনের কণা? বোজন একটি মৌলিক কণা, বোজন একটি মৌলিক কণা। ওকে, এরপর একটু দেখো তোমরা পরেরটায় আসো, কি বলেছে, কোয়ান্টাম দিয়ে গঠিত কি? কোয়ার্ক। কোয়ার্ক দিয়ে গঠিত কই? নিউটন, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তিনটাই হচ্ছে কোয়ার্ক দিয়ে গঠিত। তাহলে তিনটাই, তিনটা না, সরি সরি এখানে হচ্ছে আমাদের দুইটা হবে, এক তো হবে না, ইলেকট্রন তো না, প্রোটন এবং নিউট্রন, ঠিক আছে, নিউট্রন এবং প্রোটন, তাহলে দুই এবং তিন হচ্ছে আমাদের আনসার, দুই এবং তিন। এবার সব মাই মাইকেলসন ও মোরলি প্রমাণ করেন যে ইথারের অস্তিত্ব আছে না, ইথার ইথারের অস্তিত্ব উনি প্রমাণ করছেন ইথার নাই, আছে না হবে না, নাই। এই পরেরটা দেখো, ইথারের অস্তিত্ব নেই এটা বলছিলেন। আলোর বেগ স্থির বা গতিশীল সব মাধ্যমে সমান, এটাও বলেছেন তিনি। তাহলে দুই এবং তিন হচ্ছে আমাদের রাইট আনসার। এবার খেয়াল করো লাস্ট প্রশ্ন আমাদের এই অধ্যায়ের কি বলছে, বিংশ শতাব্দীতে পল ডিরাক প্রতিপদার্থের অস্তিত্ব ঘোষণা করেন, ঠিক আছে এটা। ম্যাক্স প্লাঙ্ক আবিষ্কার করেন কোয়ান্টাম তত্ত্ব, এটাও ঠিক আছে। আলবার্ট আইনস্টাইন প্রমাণ করেন যে আপেক্ষিক তত্ত্ব রয়েছে, এটাও ঠিক আছে। এক দুই তিন, থ্রি অফ রিলেটিভিটি, এক দুই তিনটাই আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের এমসিকিউ সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই যে এমসিকিউ পাঁচশো এমসিকিউ প্রো বুক সাজেশনটি এখনো সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফিজ।